ছি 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 রে ননি ছি।
সম্প্রতি সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে প্রায় তিন দশক আগের রেকর্ড করা একটি গান। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই সামনে আসছে ছি ছি ননি টাইটেলের একটি গান। কিন্তু কি এই গানের অর্থ, কোথায় বা এর উৎপত্তি, চলুন জেনে নেওয়া যাক।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
রিল, ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে হাসি, কান্না কিংবা কৌতুক ছলে দেদারছে ব্যবহৃত হচ্ছে ছি ছি রে ননি ছি এই গানটি। ভারতের বাইরে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান থেকেও লাখো মানুষ গানটি খুঁজে খুঁজে শুনছেন। অর্থ না জানলেও শ্রোতারা মজেছেন এর সুরে। এমনকি গানটির উৎপত্তি কোথা থেকে সেটিও অনেকেরই অজানা। জানা যায় গানটি তিন দশকের পুরনো। মূলত এটি ভারতের উড়িষ্যা প্রদেশের গান। গানের অডিও রেকর্ড করা হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। শিল্পীর নাম সত্য অধিকারী। তবে গানটির ভিডিওটি নির্মিত হয়েছে দুই দশক আগে। দুই হাজার পাঁচ সালে প্রযোজক সীতারাম আগারওয়াল গানটির একটি মিউজিক ভিডিও তৈরি করেন। আর গানটির ভিডিওটি পরিচালনা করেছেন মানব বঞ্জন নায়ক। গানের ভিডিওতে এক দরিদ্র কৃষক ও তার প্রেমিকার বিচ্ছেদের চিত্র তুলে ধরা হয়েছে। প্রেমিকার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তার উদ্দেশ্যে গানটি গেয়েছেন কৃষক প্রেমিক। এই গানে অভিনয় করেছেন সম্বলপুরের গোবিন্দতলার বাসিন্দা বিভূতি বিশ্বল। তিনি একজন থিয়েটার অভিনেতা। বেশ কিছু ছবিতেও নাম ভূমিকায় অভিনয় করেছেন। এমনকি অল ইন্ডিয়া রেডিওর একজন প্রতিষ্ঠিত শিল্পী এবং শিক্ষক। এই গান প্রথম রেকর্ড করা হয় উনিশশো পঁচানব্বই সালে, পরে তৈরি হয় মিউজিক ভিডিও। আর এত বছর পর ইন্টারনেটের এই যুগে গানটি ভাইরাল হয়ে যায়। এখন ফেসবুক থেকে ইনস্টাগ্রাম, টিকটক থেকে ইউটিউব সব জায়গায় ব্যাপক আলোড়ন ফেলেছে এই গান। ছি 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 রে ননি ছি, ধনকে চিনলি তুই ননি সিনা, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি মনাকে চিনলি, মানুষ চিনলি নই। গানের এই লাইনগুলোই এখন মুখে মুখে সবার, কিন্তু গানের কথাগুলো মোটেও বোধগম্য হচ্ছে না। গানটির বাংলা অর্থ দাঁড়ায় সত্যি লজ্জার ননি, তুমি শুধুই সম্পত্তি দেখলে, কিন্তু আমার ভালোবাসার প্রকৃত মূল্য দিতে পারলে না। তুমি সোনা ও দামি গয়না চিনতে পেরেছ, কিন্তু প্রকৃত মানুষ চিনতে পারোনি। আমার সম্পত্তির অভাব ছিল বলে তুমি আমাকে এভাবে ছেড়ে দিয়েছ। যার টাকা পয়সা আছে তার মন নাই, আমার মনকে দেখলি না, ছি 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 রে ননি ছি।